হ্যালো ভিউয়ার্স, আজ আলোচনা করব বিজ্ঞানের 30টি গুরুত্বপূর্ণ gk প্রশ্ন এবং উত্তর নিয়ে, যেগুলো আপকামিং WBSSC group C ও গ্রুপ ডি এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, হুবহু কমনযোগ্য প্রশ্ন এবং উত্তর। তো দেরি না করি শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। শস্য সংরক্ষণের জন্য কি ব্যবহৃত হয়? A boric acid, B sodium chloride, C potassium chloride, D sodium benzoate. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি সোডিয়াম বেনজয়েট। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ক্যালামাইন কোন খনিজের আকরিক? অপশন এ লৌহ, B zinc, C magnesium, D calcium. তো এর সঠিক উত্তর হবে অপশন বি জিঙ্ক। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। জলের চেয়ে হালকা ধাতু কি? A calcium, B sodium, C zinc, D aluminium. তো এর সঠিক উত্তর হবে অপশন বি সোডিয়াম। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। লাইম ওয়াটারে কি আছে? A sodium hydroxide, B calcium hydroxide, C sodium carbonate, D calcium chloride. তো এর সঠিক উত্তর হবে অপশন বি ক্যালসিয়াম হাইড্রক্সাইড। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। অর্ধ এবং প্যারা নাইট্রোফেনল আলাদা করার উপায় কি? এ কেলাসন, বি স্টিম পাতন, সি ঊর্ধ্বপাতন, ডি পরিস্রাবণ। তো এর সঠিক উত্তর হবে অপশন বি স্টিম পাতন। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সোডিয়াম থায়োসালফেট ফটোগ্রাফিতে ব্যবহার করা হয়, এর কারণ? এ বিজারণ ধর্ম আছে, বি জারণ ধর্ম আছে, সি জটিল লবণ গঠনের ধর্ম আছে, ডি আলোকের সঙ্গে বিক্রিয়ার ধর্ম আছে। তো এর সঠিক উত্তর হবে অপশন ডি আলোকের সঙ্গে বিক্রিয়ার ধর্ম আছে। চলে যাব নেক্সট কোশ্চেনে। কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন শূন্য হয়? অপশনগুলি হলো A 273 degree C, B 0 degree C, C -273 degree C, D -373 degree C. তো এর সঠিক উত্তর হবে অপশন সি -273 ডিগ্রি সি। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন গ্যাস পূর্বে ফায়ার এয়ার নামে পরিচিত ছিল? A N2, B H2, C O2, D CO2। তো এর সঠিক উত্তর হবে অপশন সি O2। চলে যাব নেক্সট কোশ্চেন। নিম্নোক্ত কোন গ্যাস মিষ্টি গন্ধযুক্ত?
অপশনগুলি হলো A ammonia, B oxygen, C acetylene, D phosphine. তো এর সঠিক উত্তর হবে অপশন সি অ্যাসিটিলিন। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সবচেয়ে ভারী অধাতু হল? Option A carbon, B boron, C bromine, D iodine. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি আয়োডিন। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সম্পূর্ণ বিশুদ্ধ জল কি নামে পরিচিত? এ ঘন জল, বি ডিস্টিলড ওয়াটার, সি কেলাস জল, ডি কোনোটি নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন বি ডিস্টিলড ওয়াটার। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। আরইউবিপি কিসের সংকেত? A ribulose, B ribulose bisphosphate, C ribulose phosphate, D ribulose bisphosphate. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি রাইবুলোজ বিস ফসফেট। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ম্যাগনেসিয়াম নাইট্রাইটের সংকেত কি? A MgNO2, B MgN3, C Mg3N2, D Mg2N3। তো এর সঠিক উত্তর হবে অপশন সি Mg3N2। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। বুলেট প্রুফ স্টিল বানাতে কোন ধাতু ব্যবহৃত হয়? এ জার্মেনিয়াম, বি লোহা, সি জিঙ্ক, ডি তামা। তো এর সঠিক উত্তর হবে অপশন এ জার্মেনিয়াম। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। বিটা জারণবাদের প্রবক্তা কে? A Priestley, B Newton, C Noop, D কোনোটি নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন সি নুপ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। সোডিয়াম সিলিকেটের সংজ্ঞা কি? A NaSi, B Na2SiO3, C Na3SiO3, D NaSiO। তো এর সঠিক উত্তর হবে অপশন বি Na2SiO3। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। MCP এর পুরো কথাটি কি? A methyl acetic acid, B methyl cupric acid, C acetic acid, D methyl chlorophenoxy acetic acid. তো এর সঠিক উত্তর হবে option B methyl cupric acid. চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ট্রাইক্লোরোমিথেনের আমাদের কাছে কি নামে পরিচিত? এ কলিচুন, বি ক্লোরোফর্ম, সি জুনজল, ডি কোনোটি নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন বি ক্লোরোফর্ম। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। জলে ওয়াশিং সোডার মিশ্রণ হলো? A alkyne, B neutral, C acidic, D কোনোটি নয়। তো এর সঠিক উত্তর হবে অপশন এ অ্যালকালাইন। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন অ্যাসিড CaCl2 এর সঙ্গে বিক্রিয়ায় সাদা অধঃক্ষেপ উৎপন্ন করে? A HNO3, B HBr, C H2SO4, D HCl। তো এর সঠিক উত্তর হবে অপশন সি H2SO4। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। নিম্নোক্ত কোনটি ধাতু নয়? A lithium, B sodium, C helium, D cobalt. তো এর সঠিক উত্তর হবে অপশন সি হিলিয়াম। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। নিম্নোক্ত কোনটি একটি মিশ্র পদার্থ? এ তামার তার, বি দুধ, C chloroform, D baking soda. তো এর সঠিক উত্তর হবে অপশন বি দুধ। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কোন যৌগটি গ্যালস্টন নামে পরিচিত? A calcium carbonate, B ammonium chloride, C hydrogen sulphide, D nitrogen peroxide. তো এর সঠিক উত্তর হবে অপশন এ ক্যালসিয়াম কার্বনেট। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ধাতু তাপের সুপরিবাহী হয় কারণ ধাতুতে থাকে এ মুক্ত ইলেকট্রন, বি মুক্ত প্রোটন, সি মুক্ত নিউট্রন, ডি মুক্ত পজিট্রন। তো এর সঠিক উত্তর হবে অপশন এ মুক্ত ইলেকট্রন। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। বায়ুমণ্ডলের কোন গ্যাসীয় উপাদান তাপ শোষণ করতে পারে? A oxygen, B helium, C nitrogen, D carbon dioxide. তো এর সঠিক উত্তর হবে অপশন ডি কার্বন ডাইঅক্সাইড। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? A benzene, B gasoline, C resorcinol, D phenol. তো এর সঠিক উত্তর হবে অপশন সি রেসরসিনল। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। ওয়াশিং সোডার রাসায়নিক নাম কি? A sodium bicarbonate, B dihydrated sodium carbonate, C calcium carbonate, D sodium chloride. তো এর সঠিক উত্তর হবে option B hydrated sodium carbonate. চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। Al2O3 ক্ষারকটির অম্লগ্রাহিতা কত? এ 4, বি 3, সি 2, ডি 1। তো এর সঠিক উত্তর হবে অপশন বি 3। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে। লোহিত তপ্ত অবস্থায় কোনো ধাতুর উপর দিয়ে স্টিম চালনা করলে H2 উৎপন্ন হয়। A Fe, B Cu, C Ag, D Pb। তো এর সঠিক উত্তর হবে অপশন সি এজি। চলে যাও আমরা আজকের লাস্ট কোশ্চেনে। হাইড্রোজেনেশন প্রক্রিয়ায় অনুঘটক হিসেবে কি ব্যবহৃত হয়? এ নিকেল, বি তামা, সি অ্যালুমিনিয়াম, ডি পটাশিয়াম। তো এর সঠিক উত্তর হবে অপশন এ নিকেল। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই।